সো হেই গাইস, কী অবস্থা? আশা করি সবাই ভালো আছো। কেমন আছো তোমরা সবাই কমেন্ট করে জানিয়ে দিবা। আজকে কিছু তোমাদেরকে অ্যানাউন্সমেন্টের জন্য আমি কিছু অ্যানাউন্স ফেসবুক টপিকস বা ইউটিউব টপিকস অ্যানাউন্সমেন্টের জন্য ভিডিওটা নিয়ে আসলাম। তো <clears throat> কথা হচ্ছে, আমার পোস্টে অধিকাংশই দেখি যদি একশো জন কমেন্ট করো তার মধ্যে সত্তর জনই এসব কমেন্ট করো যে পাশে থাকলে পাশে পাবেন বা হলো সাপোর্ট করেন, আমি আপনাকে ফলো করলাম, আপনিও আমাকে ফলো করেন, এই সেই। এই যে স্বার্থবাদীমূলক যে কমেন্টগুলো আপনারা করেন, এগুলো কেন করেন? আপনারা যে ফেসবুক চালান, আপনারা কি জানেন না যে ফেসবুকের গাইডলাইন কি বলে, ফেসবুকের গাইডলাইন কি নিষেধ করে না করে, এগুলো কি আপনারা জানেন না? আপনারা এসব কমেন্ট করেন, আপনারা তো নিজেদের ক্ষতি করছেনই, সাথে সাথে অন্যেরও ক্ষতি করছেন। কিভাবে? আপনারা যে এসব কমেন্ট করেন, আপনার এই কমেন্টের জন্য যদি কেউ আপনার এই কমেন্ট দেখে আপনার পরিবারে যায়, তার তো ক্ষতি হবেই, সাথে আপনারও ক্ষতি হবে। সো আজকের পর থেকে আমি এইটুকু বলে দিচ্ছি, আমি এতদিন সবার কমেন্টের রিপ্লাই দিতাম, তো ফেসবুকের গাইডলাইন পড়ার পর এইটুকু যেটা জানলাম, আমি আপনাদের কাছে আগেই বলে দিচ্ছি যে সবার কমেন্টের রিপ্লাই এখন থেকে আমি আর দিতে পারবো না। যারা আমার ভিডিও টপিকস নিয়ে কথা বলবেন, আমার খেলার ভিডিও হোক, আমার ব্লগিং ভিডিও হোক, সেই টপিকস ধরে যদি কোনো কথা বলতে পারেন বা কোনো কমেন্ট করেন, আমি অবশ্যই তাদের কমেন্টের রিপ্লাই দিব, কিন্তু তাছাড়া আমি আর কারো কমেন্টের রিপ্লাই দিতে পারবো না। অ্যাকচুয়ালি সব দোষ মানুষের না, সব থেকে বড় কথা হলো এই যেদিন থেকে বাংলাদেশে, বিশেষ করে বাংলাদেশেই হোক আর গোটা ওয়ার্ল্ডেই হোক, এই টিকটক অ্যাপটা এসছে, সেদিন থেকে এই মানে জিনিসটা স্বার্থবাদীমূলক বিষয়টা উঠে এসছে। যদি আপনি ফেমাস হতে চান, আপনার কমেন্টকে ফেমাস করতে চান, তাহলে গঠনমূলক কমেন্ট করেন। এমন গঠনমূলক কমেন্ট করবেন যেটা ভিডিও টপিক্সের হয়, ভিডিওটা কোন টপিক্সে হচ্ছে সেই টপিক্স নিয়ে একটা কথা বলবেন। দয়া করে আর আমাকে এসব কমেন্ট করবেন না, আমিও আপনাদের কমেন্টের ওইসব কমেন্টের আর রিপ্লাই দিতে পারবো না। এখন কথা হচ্ছে, আপনাদের জন্য, আপনাদেরকে ভালোবেসে আমি ভিডিও ছাড়ি, এই ওই, আপনাদের এইসব গঠনমূলক কমেন্ট না করার জন্য আপনাদের সবাইকে রিপ্লাই দিতে গিয়ে আমি ব্লক খেয়েছি, আমার আমার পেজের ক্ষতি হচ্ছে, তাহলে সেখানে আমি কেন আপনাদের সবার কমেন্টের রিপ্লাই দিতে যাব? আমার ফলোয়ার যারা আছে তাদের মধ্যেও কিছু আছে, ভাই ফলো দিলেন না, ভাই অপেক্ষায় আছি, পাশে থাকবেন, আপনার ফলোর অপেক্ষায় আছি, আপনার জন্য অপেক্ষায় আছি। এসব কি ভাই, এসব ভিডিওর টপিকস? আমি তো এই ধরনের কোনো টপিকসই করি না। আজ প্রথম আমি ফেসবুক কমিউনিটি গাইডলাইন নিয়ে একটা ভিডিও করছি, যেটা আমি কোনোদিনই করিনি। আমার মনে হয় এটা আমার প্রয়োজনে, বাস প্লাস আমার পরিবারের সদস্য যারা বা আমার ফ্রেন্ডস ফলোয়ার যারা, তাদের জন্য আমি এই ভিডিওটা করছি, যেন তাদের উপকার হয়। আমি তাদেরকেও সাবধান করে দিচ্ছি, সতর্ক করে দিচ্ছি, আর নিজেও সতর্ক হয়ে গেছি যে দয়া করে আপনারা এইরকম কারো, আমার কেন, কারোরই ভিডিওতে গঠনমূলক কমেন্ট ছাড়া কমেন্ট করবেন না, এরকম উদ্ভট কমেন্ট করবেন না যে যেগুলো এতক্ষণ বললাম, স্বার্থবাদী কমেন্ট করবেন না। গঠনমূলক কমেন্ট না করার কারণে আপনারা তো নিজেদের ক্ষতি করবেনই, প্লাস আপনার কমেন্ট ধরে যদি কেউ আপনার বাড়িতে যায় বা কেউ আপনার প্রোফাইলে বা পেজে যায়, তখন আপনারই ক্ষতি হবে। আপনার তো ক্ষতি হবে হবে, তারও ক্ষতি হবে। দয়া করে এই ধরনের কমেন্ট আর আমাকে করবেন না। আমিও আর এই ধরনের কমেন্টের রিপ্লাই দিতে পারবো না, করলে আমার করার কিচ্ছু নাই, কিন্তু আমি আজ থেকে বলছি এ ধরনের কমেন্টের আমি রিপ্লাই দিতে পারবো না বাবা। সো ফেসবুকে যে কাজ করছেন বা ইউটিউবে কাজ করছেন, কাজটা করেন, করার মতো করেন, আপনাদের নিজেদের লাইফ শেয়ার করেন, আপনাদের নিজের লাইফ স্টাইল আপনারা শেয়ার করেন, এর জন্যই তো ফেসবুক ইউটিউব তৈরি করা, তাই না? ব্লগিং করেন, ভালো ভালো টপিকস নিয়ে কথা বলেন, এগুলাই তো ওই। কেন একজনের জিনিস আরেকজন কপি করে ওখানে ছাড়বেন? আর কেনই বা হলো উল্টাপাল্টা অদ্ভুত কমেন্ট করবেন এরকম? আমি পাক্কা বলে দিচ্ছি, আজ থেকে আমি আর সবার কমেন্টের এরকম কমেন্ট করলে আমি তো তাদের রিপ্লাই দিবই না। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর মোস্ট ইম্পর্টেন্টলি, যারা আমাকে ভালোবাসো, আমার সাথে থাকো, তারা সারা জীবন থেকো। আমি তাদের আমি সবসময় বলি যে আমাকে যারা ভালোবাসে, স্টার্টিং থেকে হোক, এখন থেকে হোক বা পরে ভালোবাসবে, যারা আমাকে ভালোবাসে আমি তাদের সবার সাথে আছি, সবার পাশে আছি, থাকার চেষ্টা করব যতটা পারবো। কিন্তু এরকম উদ্ভট কমেন্ট করবেন না, কমেন্ট ভিডিও রিলেটেড বা পোস্ট রিলেটেড কমেন্ট করবেন, তাছাড়া আমি কারো কমেন্টের রিপ্লাই দিতে পারবো না। তো অ্যাকচুয়ালি সব থেকে বাজে অ্যাপ যেটা টিকটক, এই টিকটক অ্যাপটা হলো মানে পুরো প্ল্যাটফর্মটাকে নষ্ট করে দিচ্ছে, যার জন্য হলো ফেসবুক এইসব গাইডলাইন অবশ্যই তৈরি করেছে যাতে ফেসবুকের বা ইউটিউবের পরিবেশ নষ্ট না হয়। ফেসবুকে এমন মেটা বিজনেস, যেটা মেটা বিজনেস সুইট, এরা এমন কঠোর হয়েছে এখন, আপনারা যদি এরকম করেন তাহলে আপনাদেরই ক্ষতি হবে, আপনারা কোনোদিন নিজের পায়ে এভাবে দাঁড়াতে পারবেন না। কাজেই নিজেরও ক্ষতি করেন না, অন্যেরও ক্ষতি করেন না ভাই। যারা যারা আমাকে ভালোবাসো, আমাকে পছন্দ করো, আমাকে আমার ভিডিওটা দেখো, তারা তারা আমার সাথে থেকো। আর যারা যারা আমাকে পছন্দ করো না, আমার এই এসব ভালো কথা যাদের তিতা লাগছে, তাদেরকে আমি বলে দিচ্ছি আমার করার কিছু নাই ভাই, থাকলে থাকো, না থাকলে আরও ধন্যবাদ তোমাদের। আমার বলার কথা আমি বলে দিয়েছি, কিন্তু আমার আমার পেজে বা আমার ইউটিউবে এসব অ্যালাউড না ভাই। কারণ আমি চাই না আমার জন্য, আপনাদের জন্য, আমি তো আপনাদের এইসবে আর রিপ্লাই দিব না, আপনাদের জন্য আমি চাইবো না আমার অডিয়েন্সদের ক্ষতি হোক। সো প্লিজ বারবার বলছি, ফেসবুক ইউটিউব চালাবেন, তাদের গাইডলাইন মেনে চলবেন। ধন্যবাদ।